আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি তালের বড়া নিয়ে। তালের পিঠা কম বেশি সবাই পছন্দ করি, তবে কর্মব্যস্ততার কারণে শহরবাসীরা ভুলতেই শুরু করেছে এই পিঠার স্বাদ। অনেকেই কিনে খেয়ে থাকে, তবে নিজের হাতে তৈরি করে পিঠা খাওয়ার স্বাদ সব থেকে ভিন্ন। তাই আপনাদের জন্য রইল তালের সহজ পিঠা তৈরির রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি দুইটা পাকা তাল নিয়েছি, আর এই তাল থেকে আমি তালের রসটা বের করে নিব। আজ আমি কিভাবে তালের রস নিতে হয় তা দেখাচ্ছি না, তবে আমার চ্যানেলে এর আগে খুবই সহজভাবে কিভাবে পাকা তাল থেকে তালের রস বের করা যায় তার একটি রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের ঘন রস। যত বেশি ঘন তালের রস দিয়ে আপনারা তালের মিশ্রণটি তৈরি করবেন ততটাই কিন্তু তালের ফ্লেভারটা এই পিঠাতে বেশি পাওয়া যাবে। দেখুন তালের রসটা কতটা ঘন আর মসৃণ। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ আতপ চালের গুঁড়ি। তবে আপনারা চাইলে এই চালের গুঁড়ির পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। তবে সেই ক্ষেত্রে প্রথমে সুজিটা পানি দিয়ে ভিজিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে, যাতে সুজির দানা ফুলে যায়। দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আটা বা ময়দা ব্যবহার করার ফলে তালের বড়া বেশ নরম ও তুলতুলে হবে। ও আরেকটা কথা, আপনারা চাইলে এই পিঠা শুধু চালের গুঁড়া বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টিটা একটু গাঢ় লাগে। আর দিয়ে দিচ্ছি আধা কাপ কোরানো নারকেল। চেষ্টা করবেন এখানে নারকেল দিতে। নারকেল দেওয়ার জন্য এই পিঠাটা আরও বেশি টেস্টি হবে। দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। চিনির পরিবর্তে সমপরিমাণ গুড় দিয়েও করতে পারেন, তবে নিজেদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা এর থেকে বেশি বা এর থেকে কম করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধের কারণে এই পিঠাটার টেস্টটা আরেক ধাপ বেড়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠাটা সফট থাকবে। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিব। তালে বড়া তৈরি করার জন্য এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই ব্যাটারটা যদি খুব বেশি টাইট হয়ে যায় তাহলে কিন্তু এই তালের পিঠাটা শক্ত হয়ে যাবে। দেখুন আমি একটা নরম ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা অবশ্যই ভালো করে মেখে নিতে হবে। 1 কাপ ঘন তালের রসের জন্য আমি যা যা ব্যবহার করেছি তা ফলো করলে পারফেক্ট তালের পিঠা তৈরি করতে পারবে। তবে তালের রস যদি বেশি পাতলা হয়ে থাকে তাহলে আরেকটু ময়দা ও চালের গুঁড়া দিয়ে দিবেন। আর যদি ব্যাটারটা বেশি ঘন হয়ে যায় তাহলে আরেকটু তালের রস দিয়ে নেবেন। তালের এই মিশ্রণটা ভালো করে মেখে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিব।
ফিরে আসলাম 10 মিনিট পর, আবারও একটু মেখে নিব। এই ব্যাটারটার ঘনত্বটা কেমন হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দরভাবে বড়া শেপ দেওয়া যাচ্ছে। এবার বড়াগুলো ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল বা রান্নার সাদা তেল। তেলটা অবশ্যই মিডিয়াম গরম অবস্থায় রাখতে হবে। তেলটা যেন খুব বেশি ঠান্ডা না থাকে, আবার খুব বেশি গরমও যেন না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার ব্যাটার থেকে কিছুটা ব্যাটার গোল গোল করে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। তবে আপনারা আপনাদের মন যেমন চায় তেমন শেপে বড়া আকৃতি করে ভেজে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বড়াটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কারণ তেলটা বেশি গরম হয়ে গেলে ডোটা দেওয়ার সাথে সাথেই পিঠার উপরে দ্রুত কালার চলে আসবে আর পিঠার ভিতরটা কাঁচাই থেকে যাবে। তাই তালের বড়া ভাজার সময় জাস্ট এদিকটা মাথায় রাখতে হবে। এক সাইড থেকে একটু শক্ত হয়ে এলে অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। এতে করে বড়াগুলো সব দিকটা সমানভাবে হবে আর বড়ার কালারটাও সব দিকে সমানভাবে আসবে। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন এরই মধ্যে বড়াগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে। আমার তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে প্যান থেকে তুলে নিব। বড়াগুলো তেল থেকে তোলার আগে অবশ্যই চুলার আঁচ একটু বাড়িয়ে দিবেন, এতে করে ভালো করে পিঠার গা থেকে তেলটা ঝরে যাবে। প্রথম বেচের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একই প্রসেসে বাকি বড়াগুলো ভেজে নিব। এই তো হয়ে গেল অসাধারণ স্বাদের তালের বড়া পিঠা। আজকের এই তালের বড়া রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপির ভিডিও আপলোড করব তখন সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানেই রাখছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।